আজকে একটা পরীক্ষামূলক ভিডিও করবো। আসলে অনেক সময় শুনে আসতেছি যে হচ্ছে পাথরকুচির পাতা। তো আমি অনেক দিন ধরে শুনে আসতেছি পাথরকুচির পাতা নাকি ভাত রান্নার সময় ভাতের ভিতর দিলে নাকি চাউল সেদ্ধ হয় না। তো এই জিনিসটা আমি অনেক দিন ধরে ভাবতেছি যে আমি দেখবো যে আসলেও সত্যি নাকি। তো সেই জন্য কিন্তু এই যে রান্নায় চলে আসলাম, পাথরকুচির পাতা তুলে নিয়ে আসছি আর এই যে চাল দিলাম। এখন ভাত রান্না করে আমি দেখবো যে আসলেও চাল ফোটে নাকি। সেই জিনিসটা আমার দেখার খুব ইচ্ছা। আজকে আসলে পরীক্ষামূলক ভিডিও, তো দেখি কি হয়। তো চাউলটা ধুয়ে নেবো, আমি পাথরকুচির পাতা দিয়ে দেবো, চালটা ফুটে নাকি সেটা দেখার জন্য। এই যে চাউলটা ধুয়ে তুলে দিলাম, এখন জালটা ধরাই দেবো। এটা জালটা ধরাই দিলাম। এই তো ভাতে বলক উঠে গেছে। এখন আমি পাতা দিয়ে দেখবো আসলে কতখানি সত্য আমি জানি না। আমার খুব দেখার ইচ্ছা যে চালটা দেখে নেই, এই যে এই অবস্থা হয়েছে। তো আমি এখন হচ্ছে এর মধ্যে পাথরকুচির পাতা দিয়ে দেবো, তো দেখি কি অবস্থা হয়। আসলে খুব দেখার ইচ্ছা, কিন্তু বলক উঠে গেছে, পাতা দিয়ে দিলাম, দেখি কি হয়। আর যদি এইভাবে দিয়ে দেওয়া হয় তাহলে নাকি চাল ফোটা না, এটা কতখানি সত্য দেখবো। এখন আমি প্রায় 15 মিনিটের মতো জাল দেবো, দেখি কি অবস্থা হয়। এই চালটা দেখে রাখেন এই অবস্থা, তো আমি দেখবো, কারণ 15 মিনিট জাল দিলে কিন্তু ভাত হয়ে যাওয়ার কথা। এখন দেখবো কি হয়, অপেক্ষা করি। দেখেন চাল কিন্তু এই যে অবস্থায় ছিল ওই অবস্থায় চাল কিন্তু ফুটতেছে না। তো আমি আরো 10 মিনিট জাল দেবো, কারণ হচ্ছে আমি দেখবো আর এই কথাটা কি সত্যি নাকি সেটা প্রমাণ করার জন্য কিন্তু আমি আজকে এইভাবে রান্না করতেছি। আমার খুব দেখার ইচ্ছা, কারণ অনেক শুনছি কি পাথরকুচির পাতা দিলে নাকি হচ্ছে চাল সিদ্ধ হয় না। কথাটা কতখানি সত্য দেখি। এই যে দেখেন এই অবস্থা হয়েছে, এখন দেখি কি হয়। একটু একটু কিন্তু ফুটতেছে, একবারে যে ফুটতেছে না তা না। এই যে দেখেন এই যে এই অবস্থা। এখন দেখি সম্পূর্ণ পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করি, তারপর দেখবো কি হয়। দেখি একটু হচ্ছে ফোটা কম আছে। তো যে কথা শুনছিলাম যে চাল ফুটবে না, এটা কিন্তু আমার মনে হচ্ছে মিথ্যা কথা। কারণ হচ্ছে এই যে তো দেখার ইচ্ছা ছিল দেখলাম, কিন্তু যারা বলছে এই কথাটা একদম মিথ্যা কথা। একটু কম ফুটে কিন্তু চাল ফুটে গেছে। আমি কিন্তু এর মধ্যে যে পাতা দিয়ে রাখছি এখনো, দেখেন অনেক সময় জাল দিছি, প্রায় আধা ঘন্টা। ভাত কিন্তু হয়ে গেছে, কিন্তু ফুটে গেছে প্রায়। যাচ্ছে আমি দেখবো, এই যে এই অবস্থা হয়েছে, কিন্তু আমার মনে হয় ফুটে গেছে, ফুটে গেছে। আমি বেড়ে দিয়ে দেখাই। তাহলে যারা বলছে তারা মিথ্যা কথা বলছে। আমি শুনছিলাম যে পাথরকুচির পাতা দিলে নাকি হচ্ছে ভাত চাল ফোটে না, তো এটা হচ্ছে একদম মিথ্যা কথা। দেখেন চাল কি সুন্দর ফুটে গেছে। তো খুব দেখার ইচ্ছা ছিল, আজকে পরীক্ষা করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার হচ্ছে যে কথাটা শুনছিলাম সেটা মিথ্যা প্রমাণ হলো। এই যে ভালো কিন্তু ফুটে গেছে, একদম খাওয়ার মতন অবস্থায় হয়ে গেছে। তো ভিডিও কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন, কি রান্না দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।